তোমাদের কয়েকদিন পরেই ইনশাল্লাহ ভালো মতো এসএসসি পরীক্ষাটা শেষ হবে। তো অনেকের এসএসসি পরীক্ষা হয়তো আলহামদুলিল্লাহ মনপুত হয়েছে, অনেকে হয়তো বা একটু টেনশনে আসো। তো উদ্ভাসিত মুখ পরীক্ষা সামনে ইনশাল্লাহ ষোলোই মে হওয়ার কথা আছে। তো আপাতত এখন পর্যন্ত এটাই ডেট, পরবর্তীতে যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে হয়তো উদ্ভাস এইটা চেঞ্জ করবে আর কি। তো যাই হোক, উদ্ভাসিত মুখ পরীক্ষাটা একটা ইন্টারেস্টিং পরীক্ষা এবং তোমরা যদি কেউ ক্লাস এইটে এই পরীক্ষাটা দিয়ে থাকো তাহলে হয়তো বুঝছো পরীক্ষাটার ঝাল কেমন এবং পরীক্ষাটা অনেক ইন্টারেস্টিং হবে আর কি। তো এই উদ্ভাসিত মুখ পরীক্ষায় যেটা হয় সেটা হলো যে অনেক বেশি বেসিক ডিপ থেকে প্রশ্ন হবে তোমার। এবং উদ্ভাসিত মুখ পরীক্ষাটা যদি বলে এক কথায় যদি বলি তাহলে কমপ্লেক্স হবে এবং এই প্রশ্নগুলো তুমি যদি সাদা চোখে দেখো তাহলে এটা কঠিন হবে। এবং কারণ হলো কঠিন কেন হবে, কারণ হলো এই প্রশ্নগুলো একটু বেশি কমপ্লেক্স আর কি। এগুলো তুমি সলিউশন করতে পারবা, মূল বই থেকেই সলিউশন করা যাবে, কিন্তু একটু সময় নিয়ে করতে হবে আর কি। তো আমিও ক্লাস এইটে উদ্ভাসিত মুখ পরীক্ষা অ্যাটেন্ড করছিলাম এবং একটা ডিজাস্ট্রাস রেজাল্ট হয়েছিল আমার পঞ্চাশ নাম্বারের মধ্যে। আর এসএসসি লেভেলে আরেকবার করছিলাম, পরে আমাদের এইচএসসি পরীক্ষার পরে আর উদ্ভাসিত মুখ পরীক্ষা হয়েছিল না, ডাইরেক্ট অ্যাডমিশনে চলে আসছিলাম। আর এসএসসির সময় যেটা হয়েছিল ওখানে মোটামুটি একটা নাম্বার পাইছিলাম মিড রেঞ্জে, পজিশন ছিল সম্ভবত এক হাজার না বারোশো এরকম পজিশন ছিল আর কি, এক হাজার পর্যন্ত পুরস্কার দিছিল আর কি। তো যাই হোক, ওই পরীক্ষায় ওরকম সিচুয়েশন ছিল আমার। তো উদ্ভাসিত মুখ পরীক্ষায় আমি যেটা আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী যেটা ছিল সেটা হলো যে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্ট থেকে তোমার যে বেসিক কনসেপ্ট সেটাই সেখানে যাচাই হবে আর কি। তো এই বিষয়গুলো তুমি মনে করো বইয়ের ডাইরেক্ট মুখস্থ বিদ্যার মতো না, এই প্রশ্নগুলো তুমি সলভ করতে পারবা তখনই ভালো মতো পারবা যখন এই প্রশ্নগুলো তুলনামূলকভাবে একটু কমপ্লেক্স এবং কঠিন জিনিসগুলো তুমি ধরতে পারবা। তো এই পরীক্ষার প্রস্তুতি তেমন করে কিছু নেওয়ার দরকার নাই, যেভাবে এসএসসি পরীক্ষা দিছো সেভাবেই জাস্ট অ্যাটেন্ড করবা। আর এই পরীক্ষায় যদি ভালো করতে চাও তাহলে নতুন করে এখন কিছু করার দরকার নাই। এসএসসি লেভেলের যে কনসেপ্ট আছে সেটা যতটা ভালো তত তুমি ভালো মতো সলভ করতে পারবা। আর পরীক্ষার হলে যেহেতু ওপেন বুক এক্সাম বই টই নিতে দিবে সম্ভবত, আমাদের সময় আমরা নিয়ে গেছিলাম। তো ওপেন বুক এক্সামে তোমরা অবশ্যই বোর্ডে যে মেইন বইগুলো আছে ফিজিক্স, তারপরে কেমিস্ট্রি, তারপরে তোমার হলো ম্যাথ, এই বোর্ড বইগুলো তোমরা নিয়ে যাবে আর কি। আর গাইড বই নিয়ে যাওয়ার দরকার নেই, আসলে গাইড বই প্রয়োজন হয় না। তোমার মেইনলি যেটা প্রয়োজন হবে সেটা হলো যে তুমি এক ঘন্টা সময়ের মতো থাকবে, তোমাকে সেই সময়টাতে আঠারোটা সম্ভবত এমসিকিউ আর হলো তিনটা মনে হয় সিকিউ অ্যান্সার করতে হবে, আমাদের সময় এরকম ছিল। তো ওইভাবে ষাট নাম্বারে পরীক্ষা হয়, সিক্সটি নাম্বারে। এবং ওই প্রশ্নগুলো তোমার মেইনলি সবগুলো পারতে হবে না, তুমি চেষ্টা করো যেন আঠারোটার মধ্যে কমপক্ষে যদি নয় দশটা ভালো মতো যদি কারেক্টলি অ্যান্সার করতে পারো, আর ওইদিকে যদি একটা তিনটার মধ্যে একটা সিকিউ ভালো মতো অ্যান্সার করতে পারো, মোটামুটি ভালো একটা নাম্বার হবে। হয়তো এক হাজারের মধ্যে বা যে পজিশন পর্যন্ত পুরস্কার দিবে পেয়ে যাবে আর কি। তো এমনিতে অ্যাভারেজ স্টুডেন্ট যারা আছো আমার মতো, তাদের ক্ষেত্রে বলবো উদ্ভাসিত মুখ পরীক্ষা দেওয়ার পর একটা হতাশার মধ্যে থাকবা এবং দ্বিধার মধ্যে থাকবা। বাসায় মেসেজ যখন যাবে তখন কিন্তু একবারে সব কেল্লাফতে হয়ে যাবে আর কি। হ্যাঁ, পরীক্ষাটা কিন্তু অত মানে সহজ না আর কি। হ্যাঁ, বোর্ড পরীক্ষায় অনেক প্রশ্ন সহজ পাবা, কিন্তু ওই পরীক্ষা কিন্তু এতটা সহজ না। তবে এই পরীক্ষার প্রশ্ন যদি বলি এক কথা যে কেন কঠিন মনে হয়, সেটা হলো যে এই পরীক্ষার প্রশ্নগুলো না, প্রথমত এক নাম্বার জিনিস যেটা সেটা হলো যে বুঝা আর কি, যে প্রশ্নটা আসলে তোমার কি চাইছে আর কি, প্রশ্নের উত্তরটা কি হবে সেটা প্রথমত চিন্তা করা। যে দ্রুত এটা দ্রুত চিন্তা করতে পারবে তার জন্য তত ভালো। এই জিনিসটা চিন্তা করে এরপরে তোমার ওই জিনিসটা সলিউশন করাটা চিন্তা করতে হবে। বিশেষ করে এখানে যখন জৈব যৌগের ম্যাথগুলো মানে প্রশ্নগুলো দিবে, জৈব যৌগের ম্যাথ না সরি, ম্যাথের প্রশ্নগুলো একটু কমপ্লেক্স হবে, তবে জৈব যৌগগুলো কিন্তু এখানে অনেক মজা করে সলভ করতে পারব, বিভিন্ন বিক্রিয়া আছে। তবে এখানে একটু এই মানে বিক্রিয়াগুলো একটু লেন্দি প্রসেস হবে। যেরকম তোমরা হয়তো পড়ে আসছো যে তোমার হলো কীভাবে তোমার হলো যে ইয়ে থেকে জৈব যৌগের বিভিন্ন বিক্রিয়া আছে না, যে ইন্টারচেঞ্জ হয়, সেগুলো একটা থেকে একটা হয়। তো এই প্রসেসগুলো একটু লেন্দি হবে আর কি। তো যাই হোক, উদ্ভাসিত মুখ পরীক্ষায় ভালো মতো দাও, তবে এটা আসলে অত সিরিয়াসলি নিও না, মোটামুটি দেওয়ার চেষ্টা করো আর কি, যতটুকু পারো আর কি। তো এই পরীক্ষা নিয়ে ওরিড হওয়ার দরকার নেই, নাম্বার অনেক কম আসতে পারে, তোমরা ষাটের মধ্যে হয়তো বিলো টোয়েন্টি পাইতে পারো, বিলো টেনও পাইতে পারো। এটা নিয়ে হতাশ হওয়ার দরকার নেই। সামনে তোমরা কলেজে অ্যাডমিশন আছে, ভালো মতো দেওয়ার চেষ্টা করো। আর পারলে এইচএসসি লেভেলে পড়াশোনা হালকা পাতলা শুরু করে দিতে পারো, অল্প অল্প করে বই পুস্তক নাড়া শুরু করতে পারো।